আলাইকুম সর চলে আসলাম নুহা ফ্যাশন থেকে প্রথম দুইশো টাকায় টু পিসের গেঞ্জি সেট প্লাস হচ্ছে নাইটি স্যুট আছে তিনশো টাকা ঠিক আছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এটা কিন্তু অনলাইনে সাড়ে সাতশো আটশো টাকা সেল করে এটা হচ্ছে নাইটি স্যুট পাবেন আপনার একটা হচ্ছে গেঞ্জি পাবেন প্লাস একটা প্লাজো সেট থাকবে তিনশো টাকা ফুল ভিডিও কন্টিনিউ করবেন তো শুরুতে কোনটা দেখাচ্ছেন শুরুতেই দেখাবো গেন সেট গুলো রেগুলার ইউজের জন্য এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে প্লাজোটা দেখাই আচ্ছা এগুলো মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পরা যাবে এটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা কালার গুলো দেখাচ্ছি এটা একটা কালার দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু স্টিচ কাপড়ের ভিতর পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি ঠিক আছে ডিসকস কাপড় এটা একটা কালার প্রাইস থাকবে স্যাম দুশো টাকা একদম উড়া ধুরা অফার প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই লস ঠিক আছে এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে দুশো এটা একটা কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যালো কিটি প্রিন্ট ভিতর এটাও দুশো টাকা এটা হচ্ছে অ্যাশ কালার দুশো ত্রিশ যে কোনো এক সেট নিলেও হোলসেলে দিবেন তাই তো মানে দুশো টাকায় গেঞ্জি এই প্রথম দিচ্ছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন মাত্র দুশো টাকায় টু পিসের সেট যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন আচ্ছা একটা ডিজাইন থাকবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটাও দুশো টাকা আচ্ছা মানে প্রচুর ডিজাইন আছে কালার আছে যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে অর্ডার করতে হবে ঠিক আছে দুইশো টাকা প্রচুর ডিজাইন কালার এটা একটা কালার দুইশো এটার ভিতরে একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন দুশো টাকা মানে একদম কিলার এন্ড সফার প্রাইস এগুলো না লস এটা গেঞ্জি কটন কাপড় ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরা যাবে এটা হচ্ছে স্টেপের ভিতরে সেম প্রাইস এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবেন ঠিক আছে এটা একটা কালার থাকবে দুশো এটা একটা কালার এটাও দুশো টাকা গেঞ্জি সেটের প্রচুর কালেকশন তাদের কাছে কিন্তু পাবেন আপনারা এটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে দুশো টাকা এটা একটা কালার থাকবে সেম প্রাইস দুশো একদম ধামাকা অফার ঠিক আছে এটাও দুশো টাকা লাস্ট ওয়ান হচ্ছে এটার ভিতরে ব্ল্যাক কালারটা দুশো টাকা দেখাবো টু পিসের নাইটি স্যুট দেখতে পাচ্ছেন এটার কি যে কি পরিমাণে ডিমান্ড এটা কিন্তু একটা পকেট পাবেন এখানে সম্পূর্ণ হচ্ছে পাইপিং দেয়া বাটন করা ওপেন বাটন ঠিক আছে হচ্ছে এটা পায়জামা থাকবে তিনশো ত্রিশ টাকা একদম মানে ধামাকা অফার প্রাইস এই আমার মনে হয় না কেউ দিবে শুধুমাত্র নুহা ফ্যাশন দিচ্ছে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম মাত্র তিনশো ত্রিশ টাকা হোলসেল প্রাইস এটা ফিক্সড এন্ড ফাইনাল হোলসেল ঠিক আছে আপনারা চাইলে কিন্তু হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্চেস করতে পারবেন এটা হচ্ছে ব্ল্যাক ভিতরে দেন এইটা দেখেন এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস তিনশো তিরিশ টাকা মাত্র এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর চার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ঠিক আছে তিনশো আচ্ছা আরো কিছু প্রিন্ট দেখাবো এগুলো সবই নাইটি সুট পকেট আছে সবগুলোতেই পকেট পাবেন ঠিক আছে তিনশো টাকা যেগুলো মার্কেটে দেখা যায় ছয়শো সাতশো সাড়ে সাতশো পর্যন্ত অনলাইনে সেল হয় সেম টু সেম টু পিস নাইটি সেটগুলোই পেয়ে যাচ্ছেন তিনশো টাকায় নুহা ফ্যাশনে এটার ভিতর এটা একটা কালার এটা হিট একটা কালার কিন্তু বিশেষ করে রেড কালারটা দেখেন খুবই কিউট একটা কালার কিন্তু টেডি বিয়ার তাই না এটা একটা কালার তিনশো টাকা এটা ছিল লাস্ট অন কালার তিনশো ত্রিশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন তে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেজ